নমস্কার, Pallabi fashion থেকে আবারও কিছু কালেকশনের আপডেট নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু থাকছে পুজোর একদম নতুন নতুন কালেকশন, চমক দেওয়া কালেকশন। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। তার আগে আমি একটু আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমার শপ হলো বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। সপ্তাহে কিন্তু ছ দিন খোলা থাকে, বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে। আসার আগে তাও বলবো একটু ফোন করে নেবে। আর চলো তাহলে কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো এটা যাচ্ছে হ্যান্ড পেন্টিং এর ওপরে, পুরোটা দেখো এই জায়গাটা হ্যান্ড পেন্টিং, দু সাইডে কিন্তু ইকতের ওপরে যাচ্ছে। দারুণ কালেকশন, হ্যান্ড পেন্টিং কিন্তু খুব এখন ট্রেন্ডে যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে গামছার সাথে জামদানি, দেখো কটন জামদানির সাথে করা হয়েছে জিনিসটা। দেখো কটন জামদানির সাথে করেছে গামছা দিয়ে, দারুণ কালার কালেকশন। কালোর সাথে এরকম যাচ্ছে রেডে, এই যাচ্ছে স্লিভসটা। দেখো এটা যাচ্ছে একটা মাসলিনের ওপরে যাচ্ছে ভিনেক। দেখো এরও কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ তোমরা কিন্তু পেয়ে যাবে। এই যাচ্ছে তোমার পুরো যাচ্ছে কাজদানা ওয়ার্কের যাচ্ছে, ভি নেকের ওপরে করেছে, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ যাচ্ছে। দেখো এই একটা দেখো, আমি কিন্তু কোনো কালেকশনের কিন্তু দাম বলছি না, যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপ করবে, দাম জিজ্ঞাসা করে নেবে। কেন দাম জিজ্ঞাসা করলে বহুত প্রবলেম হয়, তো সেই কারণে দাম কিন্তু বলছি না। এগুলি দেখো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল মিরর দিয়ে গলার সামনেটা কাজ করা যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এরকম যাচ্ছে রেয়ন মাসলিনের ওপরেই যাচ্ছে। সামনেটা দেখো এরকম ভি নেক করা, আর পুরো যাচ্ছে কাজদানা ওয়ার্কের কাজ করা। এই যাচ্ছে স্লিভসটা। দেখো এটা দেখো একটা যাচ্ছে হাকোবার সাথে জামদানি, হোয়াইট কালারের ওপরে হাকোবার সাথে জামদানি যাচ্ছে। দেখো এই সামনেটা পুরো হাকোবা করেছে, তার সাথে গামছা কেটে অ্যাপ্লিক করেছে, দারুণ জিনিসটা। ফর্টি থেকে ফর্টি সিক্স, আবার কোনোটা হয়তো ফর্টি থেকে ফিফটি অবধিও তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো দেখো এই যাচ্ছে পিওর ইকতের ওপরে আজরাক, সামনেটা দেখো পুরো আজরাক যাচ্ছে, এই জায়গাটা পুরো যাচ্ছে আজরাক। আর এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা জামদানি দেখে নাও, দেখো এটাও একটা জামদানি যাচ্ছে। এই সামনেটা দেখো হ্যান্ড ওয়ার্কের কাজ যাচ্ছে, আর এই যাচ্ছে স্লিভসটা। দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন, একদম পুজোর কালেকশন কিন্তু ঢোকা স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু দেরি করো না, কালেকশন কিন্তু তোলা এখনই স্টার্ট করে দাও। দেখো এই যাচ্ছে মোডালের সাথে র সিল্ক, দারুণ জিনিসটা যাচ্ছে মোডালের সাথে র সিল্ক। দেখো এই একটা যাচ্ছে মাসলিনের উপরে, দেখে নাও।
এটাও কিন্তু স্লিভলেসের উপরে মাল্টি কালার উপরে করা হয়েছে জিনিসটা। ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি সাইজ পেয়ে যাবে। এরকম ভি নেকে করেছে, তার সাথে কিন্তু এরকম অরিজিনাল মিরর যাচ্ছে। দেখো এগুলি একটু লো প্রাইসের আছে, এগুলি ধরো তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যেই যাবে। দেখো এই যাচ্ছে জিনিসটা, দুটো কালার পাবে, সাইজ কিন্তু পাবে এক্সেল ডবল এক্সেল এর সাইজ পেয়ে যাবে। দেখো এটাও সেম তাই একটু যাচ্ছে লো প্রাইসের ওপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে জিনিসটা, ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি সাইজও তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটা যাচ্ছে পিওর আজরাকের উপরে যাচ্ছে জিনিসটা, এটা কিন্তু পিওর আজরাকের উপরে যাচ্ছে। সামনে ডিজাইনটা দেখো, এই একটা দেখো, দেখো এই একটা জিনিস দেখে নাও, এটাও যাচ্ছে স্লিভলেসের উপরে, ভেতরে স্লিভ দেওয়া আছে, সাইড দিয়ে এরকম দেখো বাটন দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করেছে। পুরো বডিটাই কিন্তু তোমার কাঁথা স্টিচ কাজ করা যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, এটাও যাচ্ছে কিন্তু র সিল্কের সাথে মোডাল, দেখে নাও এটাও কিন্তু র সিল্কের সাথে মোডাল যাচ্ছে। দারুণ কিন্তু জিনিসগুলি, প্রত্যেকটাই ইউনিক, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর যাচ্ছে। এই একটা শুধু যাচ্ছে র সিল্কের সাথে, দেখে নাও যাচ্ছে। দেখো এরকম প্রচুর র সিল্ক ঢুকেছে, সব নতুন নতুন কালেকশন। তো পুজো কালেকশন কিন্তু ঢোকা স্টার্ট হয়ে গেছে, তোমরা কিন্তু দেরি করো না, ঝটপট কিন্তু কালেকশন তোলা শুরু করে দাও। দেখো এই একটা দেখো, দেখো এই একটা দেখো ভি নেকের ওপরে যাচ্ছে, দু সাইডে দেখো এরকম আউল করা আছে। দেখো ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, দেখো এরকম গ্রিন কালারের ওপরে যাচ্ছে, এরকম সাইডে দেখো পুরো কাঁথার কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে দড়ি, লাটকানের দড়িটা, ঠিক আছে। আর এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা যাচ্ছে বাটিক, বাটিকের সাথে তোমার যাচ্ছে এরকম কলারের ওপরে। দেখো এই যাচ্ছে বাটিকের সাথে এরকম কলারের ওপরে যাচ্ছে, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু একটা জামদানির ওপরে করেছে জিনিসটা, দারুণ কিন্তু কালেকশনটা। দেখো পুরো একদম ইউনিক। এই এটা সামনেটা দেখো এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে, পুরো বডিটাই কিন্তু সুতো দিয়ে কাজ করা হয়েছে। দেখো এই একটা দেখে নাও, কাঁথা ওয়ার্কের উপরে যাচ্ছে, দারুণ কুর্তিটা। দেখো এই যাচ্ছে জিনিসটা, প্রত্যেকটাই কিন্তু ইউনিক পিস। তো দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু স্লিভলেসের উপরে যাচ্ছে। দেখো এরকম সামনেটা দেখো আজরাক করা, আর দু সাইডে দেখো মানে আলাদা কাপড় দিয়ে আর মাঝখান দিয়ে একটা প্যানেল করেছে। তো চলো কালেকশন কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এইটুখানি কি আজকে আমি দেখালাম, ছোট্ট আপডেট দিলাম যে পুজোর কালেকশন কিন্তু অলরেডি ঢোকা স্টার্ট হয়ে গেছে। তোমরা তো জানোই, যারা জানো তো তারা তো জানোই যে আমার কাছে কি কি পাওয়া যায়। যারা জানো না, নতুন ভিউয়ার্সদের জন্য বলছি, আমার এখানে কিন্তু two piece, three piece, gown, palazzo, pencil pant, leggings, kurti সবসময় তো থাকে। আর আমাদের এখানে কিন্তু ব্র্যান্ডেড কুর্তি নিয়েই বেশি কাজ হয়। আর এখানে কিন্তু রিটেল হয় না, নিজেদের জন্য কিন্তু কেউ ফোন করবে না, অনলি যারা বিজনেস করো বা করবে ভাবছো তারাই কিন্তু যোগাযোগ করবে, আদার্স কিন্তু কেউ যোগাযোগ করবে না। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।